অন্তর্বর্তী সরকারের সময় পে স্কেল দেয়া বা না দেয়ার বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ড সালেহুদ্দিন আহমেদ। আসসালামু আলাইকুম। আজকের এই গুরুত্বপূর্ণ নিউজটি প্রকাশিত হয়েছে প্রতিদিনের বার্তা পত্রিকায়, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। আর আপনারা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেন। অন্তর্বর্তী সরকারের সময় পে স্কেল দেওয়া বা না দেওয়ার বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। অর্থ উপদেষ্টা ড সালেহুদ্দিন আহমেদের এই বক্তব্যকে কেন্দ্র করেই আজকের পুরো আলোচনা। এই বক্তব্য শুধু একটি বাক্য নয়, এর ভেতরে লুকিয়ে আছে সরকারি চাকরিজীবীদের দীর্ঘ অপেক্ষা, অনিশ্চয়তা, প্রত্যাশা, হতাশা এবং ভবিষ্যৎ নিয়ে নানা প্রশ্ন। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই সবচেয়ে বেশি আলোচিত বিষয়গুলোর একটি হল নতুন পে স্কেল, কারণ দেশের প্রায় কুড়ি লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী সরাসরি এই সিদ্ধান্তের সঙ্গে জড়িত। পাশাপাশি অবসরপ্রাপ্তদের পেনশন, পারিবারিক ভাতা, চিকিৎসা সুবিধা সবকিছুর সাথেই পে স্কেলের গভীর সম্পর্ক রয়েছে। অর্থ উপদেষ্টা স্পষ্ট করে বলেছেন, অন্তর্বর্তী সরকারের সময়ে পে স্কেল দেওয়া হবে কিনা সে বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। এই বক্তব্যের মাধ্যমে তিনি মূলত তিনটি বিষয় পরিষ্কার করতে চেয়েছেন। প্রথমত, পে স্কেল একটি বড় কাঠামোগত সিদ্ধান্ত। দ্বিতীয়ত, এটি শুধু অর্থ মন্ত্রণালয়ের একক সিদ্ধান্তে হয় না। তৃতীয়ত, অন্তর্বর্তী সরকারের সময়সীমা ও দায়িত্বের পরিধিও এখানে বড় একটি বিষয়। সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন ধরেই নতুন পে স্কেলের দাবি জানিয়ে আসছেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বাড়ি ভাড়া বৃদ্ধি, শিক্ষা ও চিকিৎসা ব্যয়ের চাপ সব মিলিয়ে বর্তমান বেতন কাঠামো দিয়ে অনেকেরই সংসার চালানো কঠিন হয়ে পড়েছে। এই বাস্তবতা অস্বীকার করার সুযোগ নেই। কিন্তু প্রশ্ন হল, এই বাস্তবতার সমাধান কি অন্তর্বর্তী সরকারের হাতেই থাকবে, নাকি এটি পরবর্তী নির্বাচিত সরকারের জন্য রেখে দেওয়া হবে? ড সালেহুদ্দিন আহমেদের বক্তব্যে যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হল, কোনো সিদ্ধান্ত হয়নি, অর্থাৎ তিনি পে স্কেল দেওয়া হবে না এমন কথাও বলেননি, আবার দেওয়া হবেই এমন নিশ্চয়তাও দেননি। এই অবস্থানটি মূলত প্রশাসনিক ও রাজনৈতিক বাস্তবতার প্রতিফলন। অন্তর্বর্তী সরকার সাধারণত সীমিত মেয়াদের জন্য দায়িত্ব নেয়। তাদের প্রধান কাজ হল নির্বাচন আয়োজন, রাষ্ট্রের দৈনন্দিন কার্যক্রম সচল রাখা এবং বড় ধরনের নীতিগত অস্থিরতা এড়িয়ে চলা। এই প্রেক্ষাপটে নতুন পে স্কেল ঘোষণার মতো সিদ্ধান্ত অনেক সময়ই নীতি নির্ধারণমূলক সিদ্ধান্ত হিসেবে বিবেচিত হয়। পে স্কেল কেবল বেতন বাড়ানোর বিষয় নয়, এটি একটি সম্পূর্ণ আর্থিক কাঠামো। গ্রেড সংখ্যা, গ্রেড ভিত্তিক বেসিক বেতন, ইনক্রিমেন্ট হার, টাইম স্কেল, সিলেকশন গ্রেড, বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, পেনশন হিসাব সবকিছুই এর সাথে যুক্ত। একটি পে স্কেল কার্যকর হলে তার প্রভাব পড়ে জাতীয় বাজেট, রাজস্ব ঘাটতি, সরকারি ঋণ এবং সামগ্রিক অর্থনীতির ওপর।
অর্থ উপদেষ্টা হিসেবে ড সালেহুদ্দিন আহমেদ অর্থনীতির এই বড় ছবিটাই দেখছেন। তিনি জানেন, একটি নতুন পে স্কেল মানে বছরে হাজার হাজার কোটি টাকার অতিরিক্ত ব্যয়। এই অর্থ কোথা থেকে আসবে? রাজস্ব আয় কি সেই পর্যায়ে আছে? মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে থাকবে তো? এই প্রশ্নগুলোর উত্তর না জেনে কোনো দায়িত্বশীল অর্থ উপদেষ্টা হঠাৎ করে সিদ্ধান্ত দিতে পারেন না। সরকারি চাকরিজীবীদের মধ্যে অনেকেই মনে করছেন, অন্তর্বর্তী সরকার সুযোগ থাকতেই পে স্কেল দিয়ে যেতে পারে। আবার অনেকে মনে করছেন, এই সরকারের পক্ষে এমন বড় সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। এই দুই মতের মাঝখানে দাঁড়িয়ে আছে অর্থ উপদেষ্টার বক্তব্য, এখনও সিদ্ধান্ত হয়নি। এই বক্তব্যের পর স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, তাহলে পে স্কেল নিয়ে ভবিষ্যৎ কি? আলোচনা থেমে গেছে নাকি চলমান আছে? বাস্তবতা হল, আলোচনা থেমে যায়নি। মন্ত্রণালয় পর্যায়ে তথ্য সংগ্রহ, ব্যয় বিশ্লেষণ, আগের পে স্কেলের তুলনামূলক পর্যালোচনা, এই কাজগুলো চলতেই থাকে। কিন্তু এগুলোকে সিদ্ধান্ত বলা যায় না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল পে কমিশন। সাধারণত নতুন পে স্কেলের আগে একটি পে কমিশন গঠন করা হয়। সেই কমিশন মাঠ পর্যায়ের তথ্য সংগ্রহ করে, বিভিন্ন শ্রেণীর কর্মকর্তা কর্মচারীদের মতামত নেয়, আন্তর্জাতিক তুলনা করে এবং একটি সুপারিশমালা দেয়। অন্তর্বর্তী সরকারের সময়ে পূর্ণাঙ্গ পে কমিশন গঠন করা হবে কিনা, সেটাও এখনও স্পষ্ট নয়। ড সালেহুদ্দিন আহমেদের বক্তব্যে অনেকেই হতাশ হয়েছেন, কারণ তারা আশা করেছিলেন অন্তর্বর্তী সরকার হয়তো দ্রুত কোনো সুখবর দেবে। কিন্তু একই সাথে এই বক্তব্য একটি বাস্তবতাও তুলে ধরে। অর্থনৈতিক সিদ্ধান্ত আবেগ দিয়ে নয়, হিসাব দিয়ে নিতে হয়। সরকারি চাকরিজীবীদের মধ্যে এখন যে প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে, সেগুলো হল, আমাদের কি আরও অপেক্ষা করতে হবে? বর্তমান বেতনে আর কতদিন চলতে হবে? নতুন সরকার এলে কি দ্রুত পে স্কেল দেবে, নাকি আবার দীর্ঘসূত্রতা হবে? এই প্রশ্নগুলোর উত্তর এখনই কেউ নিশ্চিতভাবে দিতে পারছে না। তবে ইতিহাস বলে, বড় পে স্কেল সাধারণত নির্বাচিত সরকারই দিয়ে থাকে, কারণ তাদের রাজনৈতিক বৈধতা ও দীর্ঘমেয়াদী পরিকল্পনার সুযোগ থাকে। অন্তর্বর্তী সরকারের সময় পে স্কেল না হলে কি সরকারি কর্মচারীরা পুরোপুরি বঞ্চিত হবেন? বিষয়টি এমন নয়। সরকার চাইলে ভাতা বৃদ্ধি, বিশেষ প্রণোদনা বা সাময়িক আর্থিক সহায়তার মতো বিকল্প ব্যবস্থা নিতে পারে। এগুলো পে স্কেলের মতো স্থায়ী কাঠামো না হলেও স্বল্প মেয়াদে কিছুটা স্বস্তি দিতে পারে। অর্থ উপদেষ্টার বক্তব্যে আরেকটি দিক লক্ষ্য করার মতো, তিনি বিষয়টি পুরোপুরি নাকচ করেননি। কোনো সিদ্ধান্ত হয়নি মানে আলোচনা করার দরজা খোলা আছে। অর্থনৈতিক পরিস্থিতি, রাজস্ব আদায়, বৈদেশিক সহায়তা, এসবের উপর ভিত্তি করে পরিস্থিতি বদলাতেও পারে। সরকারি কর্মচারীদের আন্দোলন, দাবি দাওয়া, মতামত, এসবও সিদ্ধান্ত গ্রহণে ভূমিকা রাখে। তবে এই ভূমিকা কখনোই একক নির্ধারক নয়। রাষ্ট্রের সামগ্রিক স্বার্থের সাথে মিলিয়েই সিদ্ধান্ত নিতে হয়। বর্তমান সময়ে দেশের অর্থনীতি নানা চ্যালেঞ্জের মুখে। বৈদেশিক মুদ্রার চাপ, আমদানি ব্যয়, রিজার্ভ ব্যবস্থাপনা, এসব বিষয়ে অর্থ উপদেষ্টার প্রতিদিনের বিবেচনায় থাকে। এই অবস্থায় হঠাৎ করে বড় ব্যয়ের সিদ্ধান্ত নেওয়া ঝুঁকি।